হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? কোজাগরীর একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে ভিডিওটা কিসের ওপর তার জন্য একটা শর্টস আমি অলরেডি আপলোড করে দিয়েছিলাম, তো তোমরা সেখান থেকে জানতে পারবে। সেই শর্টসটা প্লিজ তোমরা একটু জেনে নিও। আর এই ভিডিওটা আমি কিভাবে কোথা থেকে পেয়েছি সে সবটাই কিন্তু সেই শর্টস ভিডিওতে বলা রয়েছে। তো আমি শর্টস ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা প্লিজ সেখান থেকে একটু দেখে নিও। তোমরা অনেকেই অবশ্য দেখেছো আমার শর্টসটা। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, এনজয় করতে থাকো। যদি তোমাদের কিছু বলার থাকে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলতে পারো।
না, ওটা এটা না, এটা আলাদা।
এরা আরো তিনটা।
ওই দেখো জাহাজ দেখেছো? ওই দেখো, ওই দেখো, ওই
জাহাজ আসবে এখানে, বললো যে জাহাজ আসবে, বিমান আসবে। আরে এসছে তো, কিন্তু এই সাইডে আসবে না, ওদিকে ট্রিপ কম যে, ওদিকে ট্রিপ থাকতে পারবো না।
রাজ্যপাল কোথায় এসছে? ও মামাম কই? মামাকে ছেড়ো না। তুই ফোন থেকে বলো, আমার ফোনে ভিডিও করছি। না না, ওই যে আসছে।
রাত্রেবেলা লাইট জ্বলবে।
একজন দেখো বালু দিয়ে শিপ বানিয়েছে।
ওই যা, ওই যা, ওই চলে আসছে। ওই যা, আকাশের দিকে তাকা। ওই যা, ওই যা চলে আসছে প্লেন। ওই যা উপরে, উপরে, ওই যে, ওই চলে আসছে, ওই যে চলে আসছে, দেখেছিস? ওই যে চলে আসছে, ওই যে তাকা তাকা তাকা।
এরা দেখতে পাচ্ছে না।
আবার লাইট জ্বলেছে,
আরো আসছে। ওই যে, ওই যে আরো লাইট জ্বলছে।
কত দূর এসছে রে?
প্রচুর প্রচুর।
রাষ্ট্রপতি বলে কথা বাবা। কি চারটা, তিনটা, এবার দুটা গেল, এরপর একটা আসবে। কত পাশাপাশি যাচ্ছে।
এক একটা এক রকম হেলিকপ্টার।
হ্যাঁ। ওই
ওটা মনে হয় ইয়ে থেকে মারলো নাকি রে?
উপর থেকে মারলো।
সাবমেরিন থেকে নাকি?
না না, হেলিকপ্টার থেকে।
ও হ্যাঁ, পিছনে আরো আসছে, পিছনে আরো আছে, পিছনে প্রচুর আছে।
সারা জীবন মনে থাকবে বলো,
এই জিনিসটা আমরা দেখতে পারতাম না পুরী অন্য সময় এলেও।
সারা জীবন মনে থাকবে।
ভাগ্য ভাগ্য পেয়ে গেল আমাদের জন্য। যাও,
হ্যাঁ,
ডেটটা আমি ওভাবেই করেছি যে।
ইরে না, ওই যে হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে বাবার সাথে কনফার্ম করে ডেটটা দিয়েছে।
রাষ্ট্রপতির সাথে কন্ট্যাক্ট করে আরো আরো চারটে আছে, আরো চারটে আছে।
তোমার যাবি না কিন্তু, গুলি ছুটবে কিন্তু মাম্মা।
ওটা প্লেন আসছে, প্লেন আসছে, ওটা
গুনছে 1 2 করে।
ওটা প্লেন আসছে, এটা প্লেন।
হ্যাঁ, এটা মনে হচ্ছে প্লেন।
প্লেন বলতে যে ইয়েগুলো, যে
ওই তো জেট বিমান আসছে। হাই,
সুন্দর একসাথে যাচ্ছে দেখো, চারটা হেভি লাগছে।
আচ্ছা, অত বড় বড় গাড়িগুলো আমরা এত কাছ থেকে দেখছি, তাও ছোট লাগছে।
হ্যাঁ,
কত উপরে আছে তার মানে।
হ্যাঁ,
প্রশিক্ষণ নিতে হয়েছে।
এর জন্য ওকে প্রচুর ট্রেনিং নিতে হয়েছে।
বাহ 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 বাহ, দেখার মতো।
এই দেখ দেখ বোমা দেখ, আকাশে দেখ।
প্লেনে ফেললো না, প্লেনে মাঝখানে বড়, দুসারে শোনো,
ক্ষতি না করে, তাই তো?
হ্যাঁ,
সমুদ্র এখানে আসার কারণ হচ্ছে ক্ষতি না করে, জলে পড়ে উপর থেকে চলে গেল গো।
কত কুয়াশার জন্য দেখো লাইট গুলো বোঝাই যাচ্ছে না। এটা মানে প্লেন।
কুয়াশা শুরু হয়ে যাচ্ছে।
এই দেখ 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 বোমা দেখ, বোমা দেখ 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 দেখ
বাহ, কি সুন্দর করতে উঠতে আসছে, বাহ বাহ, দারুণ লাগছে। গৌরব তোমারটা হেভি উঁচু, তোমারটা ওই জন্য তো জলে করছে না, অত উঁচু থেকে আসছে না জিনিসটা।
গুলি মারছে, গুলি মারছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো
এই কতগুলো একসাথে প্লেন?
পাখির মতো উঠছে,
ওমর দেখ দেখ পাখির মতো।
2 4 5টা 6টা, 2 4 6 7টা আছে।
মনে হচ্ছে পাখি যাচ্ছে, পাখি যাচ্ছে,
এটা ভিয়ের মতো, ভিয়ের মতো
সাতখানা সাতখানা। এগুলো টিভিতেই দেখেছি বলো।
পাখি যায় না মনে হয় ওরকম যাচ্ছে।
লাখ লাখ লোক আছে কিন্তু।
চলে গেল
বাবা মুখ থেকে থুতু করছে।
কুয়াশা পড়ে গেল।
মা, আওয়াজ কি গো? এই চালা করো করো, ভিডিও করো,
ওরে মেঘের গর্জন।
যাবো না, দাঁড়াও পরে যাচ্ছি, দাঁড়াও।
জামাটা খুলে দেবো নাকি?
ঠান্ডা লেগে যাবে কিন্তু।
আবার খালি গায়ে তো ঠান্ডা লেগে যাবে, অন্য টন্য তো নাই যে কারো কাছে পুড়িয়ে দিব।
জামা খুলে ওই যে আরেকটা, আরেকটা, দুটো আছে। আর উল্টে যাচ্ছে তো পুরো।
হ্যাঁ, উল্টেই যাবে।
বাটারফ্লাই দেখলি? আয়।
ওই দেখো, এটা বড় নাকি? একই একই।
তুমি ভিডিও না লাইভ করছো? লাইভ করা ভিডিও ভিডিও।
এটা করছে
এটা মানে প্রত্যেক বছরই হয়।
না না, প্রতি বছর করে আসে।
কিছু অনুষ্ঠান আছে হয়তো ওদের আজকের দিনে।
ও দেখো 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 দেখো,
কি আওয়াজ!
ও দেখার দেখার
সেই সেই কি না বাবা, ওই তো ওই তো উপর দিয়ে দুটো, ওই যে একটা, ওই যে একটা।
কি আওয়াজ গো!
আজকে না আসলে মিস করতে।
হ্যাঁ,
ওই গুলি পড়ছে কিন্তু।
গুলি করছে কিন্তু, রোশনি গুলি করছে, হাত ধরো।
বাবা হাত ছাড়বি না।
হ্যাঁ, গুলি করছে, গুলি করছে, সব গুলি করছে।
ওই যে ওই যে ওই যে উপরে।
সমুদ্রের নামলে গুলি করছে, দেখো নিচে দিয়ে গুলি করছে।
আওয়াজ
হ্যাঁ, ওই দেখ, ওই যে দুটা, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা।
কি
12টা আমি দেখতে পেলাম। ওইদিকে দেখো তিনটা, ওইদিকে তিনটা দেখা যাচ্ছে।
ওই যে লাইট গুলো দেখা যাচ্ছে।
কি ছুটছে?
না না, এটা আসে না, বোমের মতন।
আর চুপ করলাম না, চুপ করলে বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাবে,
বাবা বাবা কি সুন্দর
চুপ করে করতে হবে।
আকাশটা দেখ, আকাশটা দেখ।
তুমি তো বদমাশি ছিল। হ্যাঁ,
আমাকে দিয়ে শুরু করলো।
কত করে যাওয়া গেলে দেখা যাচ্ছে না, আসবেই তো। আর কোথায় দেবে?
আমার ফোনটা নিয়ে রেখে গাড়ি থেকে সোজা কিন্তু।
ওই যে ফুল ছিটাচ্ছে, ফুল।
ওই ফুল, ফুল না গো, ধোঁয়া।
ও প্যারাশুট নামছে, গ্যাস বেলুন নামছে না, প্যারাশুট নামছে। আমার একবার প্যারাগ্লাইডিং করার খুব ইচ্ছা। আমি ইয়েতে গেছিলাম, আমাকে করতে দেয়নি আমার দাদা। হ্যাঁ, খুব শখ ছিল। জাহাজটা কত কাছে এলো দেখো।